আসসালামু আলাইকুম ওঝা সাহেব,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার তো দেশ এবং বিদেশে অনেক সুনাম যে আপনি আব্দুল আলী গারোলীর শিষ্য এবং হচ্ছে গিয়ে বর্তমান উস্তাদ। আপনার যে তদবিরগুলো আছে এবং কি কি চিকিৎসা দেন আপনি ওঝা সাহেব, সেগুলো একটু তুলে ধরবেন, আর আপনি কি মাধ্যমে কাজ করেন এগুলো একটু তুলে ধরবেন কষ্ট করে।
জি জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আব্দুল আলী গারোলীর বংশধর। আমার এই বংশে আমি জন্মগ্রহণ করছি। আমার দাদাও একজন বড় কবিরাজ ছিলেন এবং সাপের একজন খুব নাম করা উস্তাদ ছিলেন। আর আব্দুল আলী গারোলী হলো আমাদের বংশের একজন, আমার দাদার বাপ। তো ওই পরম্পরায় আমি আজকে এই সাপ ধরার ভিতরে আমি নয় বছর বয়স থেকে এই সাপ ধরা নিয়ে আসি এবং এই সাপ ধরার এই মাঝে মাঝে আমি কয়েকটা রোগের তদবির করে দিই মানুষকে। সেগুলি হলো যেমন অনেক সময় অনেকে অবাধ্য থাকে, যে অবাধ্যকে বাধ্য করে দেই, এবং অনেক পরিবারে নিঃসন্তান, বাচ্চা কাচ্চা হয় না, ওদেরকে আমি তদবির দিয়ে দেই। ইনশাল্লাহ আল্লাহর রহমতে যাদেরকে তদবির দেই তারা যদি ইনশাল্লাহ লাভবান হয় পরে আমাকে পুরস্কৃত করে। এবং অনেক মেয়ের বিয়ে শাদী হয় না, ওই মেয়েদেরকেও কিছু তদবির দিয়ে দেই। আমি তদবিরগুলি দেই এই কিতাব থেকে। এই যে জি এই যে কিতাবগুলি আছে, এই কিতাব থেকে আল্লাহর কোরআনের দোয়া এবং লোকমান হিকিমের গাছের দাওয়া, এই কিতাবগুলি থেকে আমি যেমন জিন পরিতে আসর করে এবং অনেক ছেলে মেয়ে পড়ালেখায় অমনোযোগী, পড়তে বসলে মনে থাকে না, এবং অনেক ছেলে মেয়ে মা বাবার অবাধ্য, এবং বিশেষ করে সাপ ধরার পরিপ্রেক্ষিতে আমি এই তদবির তদবিরগুলি করে দেই।
কিতাবগুলো একটু দেখান আমাদেরকে।
জিন পরিতে যেমন ধরে, জাদুটোনা, বানসের কুফরি কালাম করে মানুষকে মানুষ ক্ষতি করে, অনেক ছেলে মেয়ে অবাধ্য, স্বামী অবাধ্য, স্ত্রী অবাধ্য, এগুলিকে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি পরিপ্রেক্ষিত আমি অনেক লোকের করে দিচ্ছি ইনশাল্লাহ আল্লাহর রহমতে। অনেক ডকুমেন্টস আমার কাছে আছে। আমি সেই আব্দুল আলী গারোলীর বংশধর। এবং ইউটিউবে তো অনেক কবিরাজ, আমরা বংশগত কবিরাজ এবং বংশগত সাপের ওঝা। যারা ইউটিউবে বিভিন্ন ধরনের লোকের কাছে যে আপনার উপকার পাইতেছেন না, তাদেরকে বিশেষভাবে অনুরোধ, আমার কাছে আসেন। আমি ইনশাল্লাহ আল্লাহর রহমতে, বা আমার নাম্বার আছে পেজে, আমি নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে আপনি আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি উপকার করে দেবো। এই যে সাপ, এই সাপগুলি আমি ইনশাল্লাহ আল্লাহর রহমতে বিভিন্ন কায়দায় আমি ধরে মানুষকে উপকার করি। এই যে সাপ, এই যে সাপ, আমি আব্দুল আলী গারোলীর বংশধর। ইনশাল্লাহ আল্লাহর রহমতে সাপের যে কোনো বিষয়ে আমাকে ফোন করবেন। এবং এই সাপ ধরা বাদেও আমি মানব দেহের বিভিন্ন কঠিন সমস্যার সমাধান দিয়ে থাকি, যেমন জিন পরি আসর করে, জাদুটোনা, বান, সেহের, কুফুরি কালাম, নজরবন্দি, মানুষকে মানুষ ক্ষতি করে, ওই সমস্যাগুলি ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি মানুষের সমাধান করে দেই এই কোরআনের দোয়া এবং গাছের দাওয়া থেকে। আর সাপের যন্ত্রণায় যারা ভুগবেন তারা আমাকে ফোন দিবেন। এবং বিশেষ করে এই সাপ যে কোনো মুহূর্তে আমাকে সাপের ব্যাপারে ফোন দিবেন, আমি ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাদের উপকার করে দিব। আর বিশেষ করে চারটা রুগীকে আমাকে দিয়ে দিবেন, যারা নিঃসন্তান, ছেলে মেয়ে লেখাপড়া মনোযোগী, বান জাদু নজরবন্দি করে মানুষকে মানুষ ক্ষতি করে, বান মারে, কুফরি করে, নষ্ট করে, অনেক ছেলে মেয়ের বিয়ে শাদী হয় না, এগুলি ইনশাল্লাহ বিশেষ করে যে কোনো গোপনীয় সমস্যা সমাধান ইনশাল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ করবে, আমি তদবির করে দিব ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আর এই সাপের বিষয়ে যে কোনো মুহূর্তে আমাকে ফোন দিবেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি আপনার এই এলাকায় পৌঁছে যাব। আমি নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারটা পেজে দেওয়া থাকবে, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এই সাপ সংক্রান্ত যে কোনো বিষয় ইনশাল্লাহ আমাকে ফোন দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।